আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে একটা আপনাদের মজার বিষয় দেখাবো, ইন্টারেস্টিং বিষয় শেয়ার করতেছি। আমাদের বাংলাদেশের তিনটি রাজনৈতিক দল রয়েছে, তাদের মধ্যে অন্যতম বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম। তাদেরও অফিসিয়ালি তিনটা অ্যাকাউন্ট রয়েছে। এখন চলুন তাদের অ্যাকাউন্টের পোস্টগুলোর রিয়্যাক্ট কারটা কেমন, এটা দেখে আপনারও হাসি আসবে। যাই হোক, আমরা প্রথমে আওয়ামী লীগ অথবা বিএনপি যে কোনো একটা সিলেক্ট করি। আওয়ামী লীগ আমরা ঢুকলাম, এটা ভেরিফাইড। যাই হোক, তাদের সর্বশেষ পোস্ট জঙ্গি ইউনূসের বর্বরতা প্রশাসনের বিচার। এখানে হা হা হা, সরি, আমি উপরে উঠি, একটু উপরে উঠে আর আপনাদের একটু দেখায় ওদের রিয়্যাক্টগুলো কীরকম। হ্যাঁ, এইটা দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের ওয়েবসাইট ব্লক করার প্রতিবাদে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিমের বিবৃতি। এই পোস্টটার মধ্যেও এটা কি লাভ হা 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 দিছে 50টা। আবার আপনারাই বলেন, এত বড় একটা, এটা দেখেন এখানে অনেকজন দেখে, 4000 মতো মানুষ দেখেছে, কিন্তু হা হা পড়ছে 50টা। মানে একটা এত বড় একটা, এতে এত বড় জনপ্রিয় একটা দলের যদি টেলিগ্রাম অ্যাকাউন্ট, ওদের সাবস্ক্রাইব আছে বা ওদের ফলোয়ার আছে বা 1 লক্ষের কাছাকাছি। তারপর দেখেন আমি একজন ওদের শুভাকাঙ্ক্ষী। যাই হোক, আমি পাশাপাশি কোনো রাজনৈতিক দল বর্তমানে বাংলাদেশে জনগণের জন্য এক্সিস্ট করে না, ওরা নিজেদের পেটের জন্য এক্সিস্ট করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলা। এখন আমরা দ্বিতীয়ত বিএনপির অফিসিয়াল টেলিগ্রাম অ্যাকাউন্টে ঢুকবো। এই যে আমরা বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি। আচ্ছা, আমি যে প্রত্যেকটা পোস্টে আওয়ামী লীগ থেকে বিএনপির প্রত্যেকটা পোস্টে হা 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 দেখবেন, হা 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 সংখ্যা বেশি। যাই হোক, এটাতে লাভ একটু পড়ছে, আবার অনেকে কলাও দিছে। আচ্ছা, যাই হোক, এরপরে আসেন, একে দেখলে তো সবার চুলকায়। যাই হোক, এই হচ্ছে সালাউদ্দিন, ওনার পোস্টে আমি, এটা 28শে মে, এখন বর্তমানে আজকে 4 তারিখ, 4 জুন, 28শে মে অনেক আগের। দেখেন, একে দেখলে মানুষ এরকম ছি ছি করে কেন আমি বুঝি না। দেখেন হা হা পড়ছে বাসটা। আরও দেখেন এখানে এই বিএনপির নেতা যেগুলো আছে সবগুলা দেখেন এখানে কি অবস্থা। এত বড় একটা রাজনৈতিক দল, তাদের কর্মী নাই, তাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট ইউজ করে, কিন্তু এখানে যে মানুষ, এটা দেখলে 1000 দেখেছে, 1000-এর মধ্যে রিয়াকশন পড়ছে মাত্র কতগুলো, তাও নেগেটিভ রিয়াকশন। আবার চিন্তা করেন এই দুই দলের অবস্থা কী রকম বাংলাদেশের জনপ্রিয়তা। আচ্ছা, তারেক রহমান, খালেদা জিয়ার পরে তো এই তারেক রহমানই বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি বলতে পারেন বিএনপির। যাই হোক, ওনার ছবিতে রিয়াকশন কেমন পড়ছে আমরা একটু দেখি। ওয়েট ওয়েট, একটু সময় লাগবে, ধৈর্য ধরুন, আস্তে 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 রিয়াকশন।
এটা দেখে ভাই আমিও নিজেকে বিশ্বাস করতে পারছি না। এত বড় একটা রাজনৈতিক দলের প্রধান, খালেদা জিয়ার অবর্তমানে তো তিনিই প্রধান, তার রিয়েকশন দেখেন, লাভ পড়ছে মাত্র 16টা, 1000-এর কাছাকাছি দেখছে, লাভ পড়ছে 16টা, রিয়েক্ট, হা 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 রিয়েক্ট করছে 21টা। আবার চিন্তা করেন, এই রাজনৈতিক দল নাকি আগামী নির্বাচনের জন্য হা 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 করছে, আগামী নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে। তৃতীয় একটা দল জামাত ইসলাম, আমরা তাদের, বাংলাদেশ জামাত ইসলাম, এটা 10 মের পোস্ট। এটা দেখেন ওদের, আমি কাউকে ছোট বা বড় করতেছি না, আপনাদের রিয়েলটা দেখাচ্ছি। দেখেন ওদের লাভ পড়ছে 232, হ্যাঁ, ভালো একটা দিক। তারপর দেখেন 347, 10,000 মতো দেখছে 347। এখানে নেগেটিভ পাওয়া যায় না, এদের মানে ভিতরে নেগেটিভটা পাওয়া যায় না, সবগুলো ভালো পজিটিভ। আমি জানি না টেলিগ্রামগুলো কারা ইউজ করে, কোন দল সাংগঠনিকভাবে স্ট্রং, কোন দল, আচ্ছা ইসলামটা বাদ দেন, ইসলামিক পোস্টটা বাদ দেন, এমনি তাদের নেতাকর্মীদের পোস্টগুলো দেখেন, নেতাকর্মীদের পোস্টগুলোও দেখেন, মানে একটা নেগেটিভ কমেন্ট রিয়াকশন নেই। তাহলে এটাই বোঝা যাচ্ছে প্রত্যেকটা দলের সাংগঠনিক ওরা ভিতরে অভ্যন্তরীণ ওদের শৃঙ্খলাবোধ, ওদের দলীয় শৃঙ্খলা কতটুকু স্ট্রং, ওদের পেজগুলো যারা চালায় তারা কতটুকু স্ট্রং, এই রিয়াকশন বা এই লাইক কমেন্টগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এই তিনটি আপনারা বিচার করবেন, তিনটা দলের তিনটা পেজ দেখিয়েছি, আপনারা এই বিচার করবেন কারটা কেমন। ধন্যবাদ সকলকে।